যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় পঞ্চমবারের মতো বিয়ে করেছেন মিডিয়া মোগল ও ধনকুবের রুপার্ট মারডক। মারডকের আঙ্গুর বাগানে এই বিয়ের অনুষ্ঠান হয়। শনিবার ৯৩ বছর বয়সী মারডক ৬৭ বছর বয়সী অ্যালেনা জুকোভারের সঙ্গে গাঁটছড়া বাঁধেন। অ্যালেনা একজন অবসরপ্রাপ্ত রুশ জীববিজ্ঞানী। চলতি বছরের মার্চে মারডকের সঙ্গে অ্যালেনার বাগদান হয়। তখনই নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছিল জুনে দুজনের বিয়ে। গত বছরের এপ্রিলে যুক্তরাষ্ট্রের সাবেক পুলিশ কর্মকর্তা চ্যাপলেইন অ্যান লেসলি স্মিথের সঙ্গে মারডকের বাগদানের আগে হঠাৎ বিয়ে ভেঙে যাওয়ার খবর আসে। তখন থেকেই অ্যালেনার সঙ্গে মারডকের প্রেমের সম্পর্ক গড়ে ওঠার খবর ছড়িয়ে পড়ে। অস্ট্রেলিয়ায় জন্ম নেওয়া মারডকের ৬ সন্তান আছে। তিনি নিউজ কর্পোরেশনের ইমেরিটাস চেয়ারম্যান। নিউজ কর্পোরেশনের মালিকানায় রয়েছে Fox News, Wall Street Journal, Sun ও টাইমসের মতো গণমাধ্যম।